Hello my dear student, welcome back to my channel. আজ আমি তোমার বিএ সেকেন্ড সেমিস্টার মেজর কোর্সে যাদের Bengali আছে তাদের জন্য একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ ঘোষের নাট্য প্রতিভা সম্পর্কে। তো প্রশ্নটি হচ্ছে, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার মূল্যায়ন করো, কোন শ্রেণীর নাটক রচনায় তিনি বেশি সফল? স্টুডেন্ট, তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা ভিডিওগুলিকে লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। তো উত্তরটি আমি শুরু করছি। গিরিশচন্দ্র ও বাংলা নাট্যশালা। গিরিশচন্দ্র ঘোষ একাধারে প্রখ্যাত নট অভিনেতা, নট মানে হচ্ছে অভিনেতা, নাট্যকার, নাট্য পরিচালক, নাট্য প্রযোজক এবং সর্বক্ষণের নাট্যকর্মী ছিলেন। অর্থাৎ সে যুগের বঙ্গরঙ্গমঞ্চে তিনি একাই ছিলেন একটি প্রতিষ্ঠান। তার পূর্ণাঙ্গ নাটকের সংখ্যা প্রায় পঞ্চাশটি। পাশাপাশি রয়েছে বেশ কিছু প্রহসন, পঞ্চরং, রূপক নাটক, গীতিকাব্য। সব মিলিয়ে তার নাটকের সংখ্যা প্রায় শতাধিক। কেউ কেউ তাকে ইংল্যান্ডের প্রখ্যাত অভিনেতা গেরিকের সঙ্গে তুলনা করেন, আবার কেউ কেউ আবেগবশত তাকে নাট্যকার শেক্সপিয়রের সঙ্গে তুলনা করে থাকেন। প্রথম জীবনে তিনি দর্শকদের চাহিদা পূরণের জন্য বঙ্কিমচন্দ্রের বিভিন্ন উপন্যাসের নাট্যরূপ দান করেছিলেন। পরবর্তীকালে তিনি বহু সংখ্যক ঐতিহাসিক, সামাজিক, পৌরাণিক ও ভক্তিমূলক নাটক রচনা করেন। এবারের পয়েন্ট হচ্ছে গিরিশচন্দ্র ঘোষের নাটকের শ্রেণীবিভাগ। গিরিশচন্দ্রের নাটকগুলিকে আমরা কয়েকটি শ্রেণীতে বিভক্ত করতে পারি, যেমন পৌরাণিক ও ভক্তিমূলক নাটক, সামাজিক নাটক, ঐতিহাসিক নাটক, পঞ্চরং ও গীতিনাট্য। এরপরের পয়েন্ট হচ্ছে পৌরাণিক ও ভক্তিমূলক নাটক। তার প্রখ্যাত পৌরাণিক ও ভক্তিমূলক নাটকগুলি হল জনা, রাবণবধ, সীতার বনবাস, লক্ষণ বর্জন, সীতার বিবাহ, রামের বনবাস, সীতাহরণ, অভিমন্যুবধ, কমলে কামিনী, শ্রীবৎসচিন্তা, পাণ্ডব গৌরব, চৈতন্যলীলা, নিমাই সন্ন্যাস, বিল্বমঙ্গল, কালাপাহাড়, শঙ্করাচার্য। এরপরে আসছি তার সামাজিক নাটক। গিরিশচন্দ্রের প্রখ্যাত সামাজিক নাটকগুলির মধ্যে রয়েছে প্রফুল্ল, হারানিধি, বলিদান, গৃহলক্ষ্মী। তারপরে হচ্ছে ঐতিহাসিক নাটক। গিরিশচন্দ্রের ঐতিহাসিক নাটকগুলির মধ্যে রয়েছে ছত্রপতি শিবাজী, সিরাজউদ্দৌলা, ভ্রান্তি, সতনাম, অশোক, বাসর। গুরুত্বপূর্ণ নাটকের পাশাপাশি তিনি কিছু লঘু রঙ্গব্যঙ্গমূলক নাটক রচনা করেছিলেন। সেগুলি হল সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার, বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, আবু হোসেন এবং মলিন মালা।
এরপরে হচ্ছে তার নাটকের সংক্ষিপ্ত মূল্যায়ন। অপরেশচন্দ্র মুখোপাধ্যায় গিরিশচন্দ্রকে বঙ্গরঙ্গমঞ্চের জনক বলে উল্লেখ করেছিলেন। তার ভাষায়, গিরিশচন্দ্র এদেশের নাট্যশালার প্রতিষ্ঠা করিয়াছিলেন, তিনি অন্ন দ্বারা ইহার প্রাণ রক্ষা করিয়াছিলেন, বরাবর সাধ্যকর আহার দিয়া ইহাকে পরিপুষ্ট করিয়াছিলেন। আর এজন্যই Girishchandra father of the native stage. এটি যে গ্রন্থে আছে সেটি হচ্ছে রঙ্গালয়ে ত্রিশ বৎসর। গিরিশচন্দ্রের নাট্য ব্যক্তিত্ব গড়ে উঠেছিল প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্যের আদর্শে। একদিকে তিনি স্বীকার করেছেন, মহাকবি কাশিরাম দাস কৃত্তিবাস আমার ভাষার বুনিয়াদ, আমার লেখায় তাদের প্রভাবও দেখতে পাবে। অমিত্রাক্ষর ছন্দকে কিছুটা ভেঙ্গে নিয়ে তিনি নাটকের সংলাপের উপযুক্ত করে নিয়েছিলেন। গিরিশচন্দ্রের নামানুসারে সেই ছন্দকে বলা হয় গৈরিশ ছন্দ। গিরিশচন্দ্রের নাটকে প্রচুর আবেগ, অফুরন্ত ভক্তিরস, গভীর ধর্মবিশ্বাস এবং মানবিক মূল্যবোধের বহির্প্রকাশ দেখা যায়। তাই রামকৃষ্ণদেব বলেছিলেন, গিরিশচন্দ্র নাটকের মধ্য দিয়ে লোকশিক্ষা দান করেন। তার শ্রেষ্ঠ পৌরাণিক নাটক জনা, শ্রীবৎস চিন্তা, পাণ্ডব গৌরব, অভিমন্যুবধ, বিল্বমঙ্গল। তার শ্রেষ্ঠ সামাজিক নাটক প্রফুল্ল। এই নাটকে সম্পত্তি লালসাকে কেন্দ্র করে পারিবারিক সংঘাত দেখা দিয়েছে এবং একই সঙ্গে কলকাতার নাগরিক জীবনের অবক্ষয় চিত্র ফুটে উঠেছে। মেজ ভাই রমেশ কিভাবে বড় ভাই যোগেশ ও ছোট ভাই সুরেশকে প্রবঞ্চনা করে যাবতীয় সম্পত্তি গ্রাস করতে চায় তারই বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে এখানে। নাটকের বিভিন্ন দৃশ্যে হতাশায় আচ্ছন্ন মদ্যপ যোগেশ হাহাকার করে বলেছে, আমার সাজানো বাগান শুকিয়ে গেল। বঙ্গভঙ্গ আন্দোলনের দিনগুলিতে গিরিশচন্দ্র তার ঐতিহাসিক নাটকগুলি রচনা করেছিলেন। এগুলির মধ্যে দিয়ে তিনি মানুষের চেতনা জাগিয়ে তোলার চেষ্টা করেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন শুরু হয় আর উনিশশো ছয় সালে রচিত হয় সিরাজউদ্দৌলা নাটকটি। এই নাটকে গিরিশচন্দ্র সিরাজের পতন দেখিয়ে করিম চাচা নামে একটি চরিত্রের মুখে স্বদেশ সম্পর্কে ভবিষ্যৎবাণী উচ্চারণ করেছেন। এখানে সিরাজকে একজন স্বদেশপ্রেমিক নবাব হিসেবে দেখানো হয়েছে। এরপরে যে প্রতিভার শ্রেষ্ঠ বিকাশ তার পৌরাণিক নাটকে। গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার সর্বশ্রেষ্ঠ বিকাশ ঘটেছিল পৌরাণিক ও ভক্তিমূলক নাটকে। এইসব নাটকের ধর্মবিশ্বাস ও মানবিক মূল্যবোধ তার অন্তর থেকে উঠে এসেছিল। এ বিষয়ে তিনি লিখেছিলেন, আমি বই লিখতে লোককে ফাঁকি দিইনি, যেটা ফিল করেছি সে সত্য প্র্যাকটিক্যাল লাইফে রিয়েলাইজ করেছি, যা জীবনে মরণে পরম সত্য বলে জেনেছি তাই সবার ভিতরে বিলিয়ে দেবার চেষ্টা করেছি।
মহাভারত অবলম্বনে তিনি রচনা করেছেন অভিমন্যুবধ, পাণ্ডবের অজ্ঞাতবাস, জনা ইত্যাদি নাটক। পৌরাণিক নাটক সাধারণ ট্র্যাজেডি হয় না, কিন্তু অভিমন্যুবধ একটি উৎকৃষ্ট ট্র্যাজেডি। ধর্ম সম্পর্কে গিরিশচন্দ্রের দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত উদার। রামকৃষ্ণদেবের মতোই তিনি মনে করতেন যত মত তত পথ। এই কারণেই তিনি চৈতন্যলীলার পাশাপাশি বুদ্ধদেব চরিত, বিল্বমঙ্গল এবং শঙ্করাচার্যের মতো নাটক লিখতে পেরেছিলেন। পৌরাণিক নাটক হিসেবে জনা বিশেষ উল্লেখযোগ্য। এতে মোট উনিশটি গান রয়েছে। জনার মৃত্যুর পর তার স্বামী নীলধ্বজের ট্র্যাজেডি দেখানোর সম্ভাবনা ছিল, কিন্তু একটি স্বর্গীয় মিলন দৃশ্যের ফলে ট্র্যাজেডির সম্ভাবনা নষ্ট হয়ে গেছে। এ নাটকের কাহিনী গৃহীত হয়েছে কাশিরাম দাসের মহাভারত থেকে। পুত্র শোকাতুরা জনার চরিত্রটি এখানে বীর রস ও করুণ রসে সমৃদ্ধ হয়ে উঠেছে। জনার পুত্রের নাম প্রবীর, সে অর্জুনের সঙ্গে যুদ্ধে নিহত হয়েছে। এরপর হচ্ছে লাস্ট পয়েন্ট, উপসংহার। গিরিশচন্দ্রকে বাদ দিয়ে বাংলা নাট্যশালার কিংবা নাট্য সাহিত্যের ইতিহাস রচনা করা সম্ভব নয়। বাংলা নাট্য জগতে তিনি যথার্থই এক প্রবাদ পুরুষ। নাটক রচনা এবং নাট্যাভিনয়ের মধ্য দিয়ে তিনি বাংলা নাট্যশালা ও নাট্য সাহিত্যকে প্রায় এক শতাব্দী এগিয়ে নিয়ে গেছেন। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি নতুন ভিউয়ার কেউ হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমরা ভিডিওগুলিকে লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। ঠিক আছে, আজ এখানে রাখছি। এর পরের দিন তোমাদের আরও অন্য বিষয় টপ নোটস নিয়ে আমি উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।